বৃহস্পতিবার থেকে শুরু হবে এ বছরের হজের ফ্লাইট। কিন্তু সত্তর হাজার হজযাত্রী পবিত্র নগরী মক্কায় পৌঁছাতে পারবে কিনা সেই অনিশ্চয়তা দেখা দিয়েছে। দুদিন পর ফ্লাইট শুরু হলেও বিশাল সংখ্যক এই হজযাত্রীদের ভিসাই হয়নি এখনও, ফলে কাটা যাচ্ছে না টিকিট। এমনকি সৌদি আরবে তাদের থাকার ব্যবস্থার জন্য হোটেল কিংবা বাড়ি ভাড়ার ব্যবস্থাও করতে পারছে না এজেন্সিগুলো। সর্বশেষ তথ্য বলছে, ভিসা আবেদনের বর্ধিত সময়ও শেষ হচ্ছে আজ, কিন্তু এখন পর্যন্ত আবেদন করতে পারেনি প্রায় আশি শতাংশ হজ এজেন্সি। একদিনের মধ্যে সত্তর হাজারের বেশি হজ যাত্রীদের ভিসার আবেদন করা কতটুকু সম্ভব তা নিয়ে শঙ্কা দেখা দিয়েছে। এই সংকটে করণীয় ঠিক করতে হজ এজেন্সিদের নিয়ে জরুরি বৈঠক বসে ধর্ম মন্ত্রণালয়ে। সেখানেও এই সমস্যার সমাধান হয়নি। ভিসা আবেদনের সময় আরও বাড়ানোর জন্য সৌদি সরকারকে চিঠি দিতে এজেন্সিগুলো মন্ত্রণালয়কে চাপ দেয়। শেষ পর্যন্ত কোনো সিদ্ধান্ত ছাড়াই বৈঠক শেষ হয়। সংশ্লিষ্টরা জানান, প্রতি বছরের ন্যায় এবারও হজ এজেন্সিগুলো বাড়ি ভাড়া করতে গাফিলতি করেছে। কম রেটে বাড়ি ভাড়া করার জন্য প্রতিবার শেষ সময় এসে তাড়াহুড়ো করেন তারা। এবারও তাই করেছেন। এবার এটা করতে গিয়ে নতুন আইনের ফাঁকে পড়ে যায় হজ এজেন্সিগুলো। বাড়ি ভাড়ার জন্য নির্ধারিত এজেন্সি প্রতিনিধি মোনাজ্জেমদের ভিসা আটকে দেয় সৌদি সরকার। ফলে হজ যাত্রীদের বাড়ি ভাড়া করতে সৌদি আরবে যেতে পারেনি তারা। এ জায়গায় ধর্ম মন্ত্রণালয়ের সহায়তা চেয়েও পায়নি বলে অভিযোগ করেছে এজেন্সিগুলো। চলতি বছর Bangladesh থেকে তিরাশি হাজার দুশো নয় জন নারী পুরুষ পবিত্র হজ পালন করতে সৌদি আরবে যাওয়ার কথা রয়েছে। I B T V U S A, New York.